নমস্কার বন্ধুরা, মালদার একটি সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা একটি বক্তব্য লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে আলোড়ন ফেলে দিয়েছে। চারিদিকে এখন চর্চা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে কিনা, যদি বা বাড়ে তাহলে তা কত টাকা হতে পারে, এই নিয়ে কিন্তু কোনো সরকারি ঘোষণা নেই। তবে আজকের একটি প্রতিবেদনে যা প্রকাশিত হয়েছে সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আপনাদের জানিয়ে রাখি, একটি প্রতিবেদনে প্রকাশিত তথ্যই এখানে তুলে ধরা হবে। সেক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যে সত্যিই বাড়বে এমন কোনো নিশ্চয়তা কিন্তু নেই। 2024-এই একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, আবার 25-এ বাড়ানো হবে কিনা তা নিয়ে কিন্তু জল্পনাই চলছে। এ নিয়ে সরকারি কোনো নির্দেশ নেই, তাই চাইলে আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন। আর দ্বিতীয়ত, আমার গলার অবস্থা খুবই খারাপ, তাই আপনাদের শুনতে হয়তো একটু সমস্যা হতে পারে, মানিয়ে নেবেন। তো চলুন এখন প্রতিবেদনে কি তথ্য প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে আমরা দেখে নেব।
লক্ষীর ভান্ডার আরও অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে যিনি লক্ষীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।
মালদার সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী করা বক্তব্য থেকেই জল্পনা শুরু হয়েছে। তো এই নিয়ে প্রতিবেদনে প্রকাশিত তথ্যে জানানো হয়েছে, ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের মানুষের কথা মাথায় রেখে একের পর এক অভিনব প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালের বিধানসভা নির্বাচন ভোটের সময়েও জনপ্রিয় এক প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। পরে রাজ্যবাসীকে দেওয়া কথা রেখে সামাজিক প্রকল্প লক্ষীর ভান্ডার চালু করেন মমতা। সেই থেকেই জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডারের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের হাতে কিছু অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষীর ভান্ডার। 60 বছর বয়স হয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন, অর্থাৎ চলতেই থাকে, যা মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন সারা জীবন আপনারা পাবেন। উল্লেখ্য, গত বছরই এই প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানোর এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আরও 50,000 বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের আওতায় তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা 1000 টাকা করে পান।
প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। তবে এবার শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান নাকি 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 করা হবে। তাহলে কি নয়া বছর থেকেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ? যদি সত্যিই এমনটা হয় তাহলে লক্ষ লক্ষ পরিবার উপকৃত হবে। আসলে গত বছর বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হয়েছিল। আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ হবে বিধানসভায়। সেই সময় ভাতার পরিমাণ বাড়ানো হয় কিনা সেই দিকে নজর থাকবে সকলের। এদিকে মঙ্গলবার মালদহের সভা থেকে মমতা বলেন, দিন দিন আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার। যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। এটা মা বোনেদের ভাণ্ডার, এই ভাণ্ডার উত্তর উত্তর বাড়তে থাকবে। মমতার এই ঘোষণার পরই আরও জোরালো হয়েছে জল্পনা। আপনাদের আমি তো বক্তব্যটা শুনিয়েছি সরাসরি। তবে একটা কথা এক্ষেত্রে বলে রাখি, ভাতার পরিমাণ কতটা বাড়তে পারে, মানে যদি বাড়ে, বাড়ার সম্ভাবনার কথা আমরা জল্পনা করছি মাত্র, কিন্তু এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। যদি বা বাড়ে তাহলে ভাতার পরিমাণ কতটা হতে পারে সেই নিয়ে এগুলো কেবলমাত্র একটি আন্দাজ মাত্র। এটা যে আদৌ সঠিক হবে তেমনটা কিন্তু ধরে নেওয়া যাবে না, কারণ যদি বাড়ে তাহলে এমনটাও হতে পারে 1200 টাকা 1500 টাকাও করা হতে পারে, কিংবা 1500 টাকা 1700 টাকাও করা হতে পারে, কিংবা 1500 2000, যাই হোক না কেন সেটা রাজ্য সরকারের ভাবনা। হয়তো বাজেটেও ঘোষণা হতে পারে, কিংবা 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা হওয়ার কথা আমরা শুনতে পাচ্ছিলাম, সেটা যদি এই বাজেটেই ঘোষণা হয়ে যায় তাহলে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে একটি ভাতা পেয়ে থাকেন তারা কিন্তু উপকৃত হবেন। যাই হোক, আপনি কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি কেবলমাত্র একটি প্রতিবেদনে প্রকাশিত তথ্য থেকে নেওয়া হয়েছে। এক্ষেত্রে এই চ্যানেল কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু কোনো কিছু জানানো যাচ্ছে না যে কত টাকা বৃদ্ধি পেতে পারে। আপনার মন্তব্য কমেন্টে জানানোর সঙ্গে সঙ্গে এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।